নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আর আমি আজকের গোসাবা থেকে বিরাজনগর যাচ্ছি। আর আমাদের যেটা যাওয়ার পথে অর্থাৎ নদী পথে যে নৌকাটা, সেটার ভিডিও আপনাদের দেখাচ্ছি। আমাদের নৌকাগুলো এরকম হয়, এটা সুগান, এবারে মানে এটা মানে যে দিকে ঘুরাবে তার উল্টো দিকে নৌকাটা ধরে আর কি। আর এটা যে ইঞ্জিন, এই হচ্ছে মেন ইঞ্জিন। এই ইঞ্জিনে করেই আমরা এই বোটে করে পার হই। আর এটা হচ্ছে সম্পূর্ণ কাঠেরই তৈরি হয়। আর আমাদের এটা যে জেটি ঘাট গোসাবার, এই জেটি ঘাট থেকে আমরা খেয়া ছাড়ে, এখানে 40-50 জন হওয়ার পরে তবে খেয়াটা ছাড়া হয়। তারপরে আমরা ওই পারে যাই, ওই পারে ধরে, ওই পারে ওই পাশে একটা জায়গা আছে। আর ওই দূরে দেখা যাচ্ছে পল্টন ঘাট, আর এপাশে জঙ্গল। আমরা সুন্দরবন এলাকায় যেহেতু চারিদিকে শুধু নদীর ধারে পারে জঙ্গলই দেখা যাবে বেশি। আর এই এপাশ থেকে ওপাশটা মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে ভালোই। আর ওয়েদারটা একটু খারাপ আছে, মেঘলা মেঘলা ভাব। তার মাঝখানে আমরা নৌকাতে উঠে আছি। আর বৃষ্টি যদি আসে পুরো ভিজতে হবে, কারণ নৌকায় ছাদ নেই, বোঝাই বুঝতেই পারছেন। আর পাশ থেকে একটা বোট যাচ্ছে। এই বোটগুলো বেশিরভাগটা যায় আমাদের সুন্দরবন জঙ্গলের একটু সাইড দিয়েই, বিভিন্ন দ্বীপ, যেহেতু আমাদের সুন্দরবন জঙ্গলটা বিভিন্ন দ্বীপে মোড়া, মানে ছোটো ছোটো সবাই একটা দ্বীপ, মানে প্রত্যেকটাই নদী আপনাকে এই দ্বীপে গেলে ওই দ্বীপে যেতে গেলে নদী পথেই যেতে হবে এবং সেটা খেয়ার মাধ্যমে, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা দ্বীপ ওয়াইজ, তাই এইভাবে মোটামুটি আমার যেতে হয়। আর চারদিকে শুধু জল আর জল, কারণ আমাদের দ্বীপের চারিদিকে শুধু জল ভর্তি। তা আমি মোটামুটি বসে দেখলাম, আমি বলি দেখি একটু আমার দিকে ঘুরিয়ে ক্যামেরাটা করি। তো দেখলাম ছবিটা ভালো আসলো না, ঘোলা ঘোলা আসছে, কারণ রোদটা মুখে পড়ছে খুব পরিমাণে, সেই জন্য। আর মোটামুটি পিছন দিকটা দেখতে পাচ্ছেন ওই যে জেটি ঘাট, বোট খেয়াটা এবার ছেড়ে দিয়েছে। হ্যাঁ, দিয়ে আমরা যাচ্ছি এখন বিরাজনগর পাড়ে ঘাটে। আর ওই পাড়ে ঘাটে যাওয়ার আগে আমাদের মোটামুটি এই যে সাইডে দেখতে পাচ্ছেন এই যে পাশটা মোটামুটি একটু ভাঙা, আর ওয়েদারটাও খারাপ। আর বর্ষা হলে নদী মাঝে সমস্যা হয় এদিকটা খুব, সুন্দরবন এলাকার দিকে বিশেষ করেই জানেন। সুন্দরবন এলাকায় কিন্তু নদী বাঁধের সমস্যা একটু আছে, একটু শুধু না ভালোই আছে। তার মাঝখানেও মোটামুটি চলছে, মাঝে মাঝে নদী বাঁধ ভেঙে যায়, তাও কষ্ট মষ্ট করে আমাদের জীবন জীবিকা অতিবাহিত করতে হয়। তা মোটামুটি ঘাটে চলে এসছে আমাদের খেয়া, এবারে আমরা লাফবো। আর মোটামুটি সবাই লাফছে এই ঘাটে এইভাবেই। আর এবং আমরা এখন ঘাট মোটামুটি 2 টাকা নেয়, এপার থেকে ওপার যেতে 2 টাকা নেয়। আপাতত ভিডিওটা এই পর্যন্ত থাক, আপাতত চলে আসবো নেক্সট ভিডিওতে। আশা করছি সবাই ভালো থাকবেন। টাটা।